আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব মৃত প্রাণীকে জীবিত করার ঘটনা এবং মহান আল্লাহ তাআলার পক্ষ হতে সারা আলাইহিস সালামের ঘরে ইসহাক আলাইহিস সালামের জন্মের সুসংবাদের ঘটনাবলী। পবিত্র কাবা শরীফ নির্মাণের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শাম দেশে গিয়ে তিনি সরাইখানা স্থাপন করেন এবং প্রতিজ্ঞা করেন যে মেহমান ছাড়া কখনো খাবেন না। মেহমানদারি করেন আর আল্লাহর ইবাদতে রত থাকেন এবং মুসাফির ও বিনদেশি লোকদেরকে খানা ও দাওয়াত করে থাকে। একদিন হযরত আজরাইল আলাইহিস সালাম মানব আকৃতি ধারণ করে তার নিকটে আসেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে ভাই, তুমি কে? তোমার পরিচয় কি? কোথা হতে এসেছো আর কেনই বা এসেছো? হযরত আজরাইল আলাইহিস সালাম নিজের পরিচয় দিয়ে বলেন, আমি আপনার সাথে সৌজন্য সাক্ষাতে এসেছি। আরও বলেন, আমি সুসংবাদ প্রদান করছি যে আল্লাহ তার নিজের এক বান্দাকে বন্ধু বলেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তিনি কে? কি তার পরিচয়? হযরত আজরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলার সে বন্ধুর পরিচয় হচ্ছে তিনি মৃতকে জীবিত করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আহ, আমি যদি সেরকম হতাম অথবা দেখা পেলে আমি তার সাথে বন্ধুত্ব স্থাপন করতাম। এসব কথাবার্তার পর হযরত আজরাইল আলাইহিস সালাম চলে যান। কীভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন তা দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি বললেন, আল্লাহ কর্তৃক মৃতকে জীবিত করার দৃশ্য দেখতে পেলে খুবই ভালো হতো। তিনি আল্লাহর দরবারে নিবেদন করেন কোরআনের ভাষায় যেভাবে এসেছে। এবং যখন ইব্রাহিম বলেন, হে আমার রব, আপনি মৃতকে কিভাবে জ্যান্ত করেন তা আমাকে দেখান। তার এই নিবেদনের জবাব আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, আমি যে মৃতকে জ্যান্ত করতে পারি, তুমি কি এর প্রতি বিশ্বাস রাখো না? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে আমার রব, আমি অবশ্যই ঈমান রাখি। স্বচক্ষে দেখার উদ্দেশ্য অবিশ্বাস নয়, মানসিক প্রশান্তি লাভ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে। ইব্রাহিম বললেন, হে আমার রব, আপনার মৃতকে জীবিত করার শক্তি ও কুদরতে আমি অবশ্যই বিশ্বাস রাখি, কিন্তু আমার বলার উদ্দেশ্য মানসিক প্রশান্তি লাভ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ বলেন, তুমি চারটি পাখি ধরো, অতঃপর সেগুলোকে পোষ মানাও এবং এক একটি পাহাড়ে সেগুলোর এক একটি অংশ রাখো। এরপর সেগুলো তোমার নিকট দৌড়ে আসবে। আর জেনে রাখো, আল্লাহ মহাপরাক্রমশালী, বিজ্ঞানময়। আল্লাহর আদেশ অনুসারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ময়ূর, মোরগ, কাক ও কবুতর এই চারটি পাখি ধরে জবাই করেন এবং সেগুলোর এক এক অংশ এক এক পাহাড়ে রেখে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম কী কী পাখি জবাই করেছিলেন এ সম্বন্ধে মতভেদ আছে, তবে চারটি পাখির ব্যাপারে কোনো মতভেদ ছিল না, কেননা কোরআনে সুস্পষ্ট উল্লেখ আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশানুসারে উল্লেখিত চারটি পাখি জবাই করে গোশত, চামড়া, হাড্ডি প্রভৃতি কেটে টুকরো করে চার পাহাড়ে রেখে দেন। চারটির মাথায় নিজ হাতে রেখে সেগুলোকে ডাকেন, হে পাখি সকল, আল্লাহর হুকুমে চলে আসো। তখন চারটি পাখির প্রতিটি দেহ তৈরি হয় এবং ইব্রাহিম আলাইহিস সালামের হস্তস্থিত যার যার মাথার সাথে এসে লাগে।
কোনো একটির দেহ উলটপালট এসে লাগেনি। আল্লাহর হুকুমে এভাবে সবগুলো পুনরায় জীবিত হয়ে ইব্রাহিম আলাইহিসসালামের হাত থেকে উড়ে যায়। উড়ে গিয়ে সেগুলো ক্রমাগত সাত দিন সাত রাত পর্যন্ত ইব্রাহিম আলাইহিসসালামের চারপাশে চক্কর কাটে। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি আল্লাহর নির্দেশ হলো, হে ইব্রাহিম, আপনি যেভাবে পুত্র ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর রাহে কোরবানি করেছেন, সেভাবে আপনার সমস্ত ধন সম্পদও আল্লাহর ওয়াস্তে বিলিয়ে দেন, যাতে আপনি আল্লাহর অধিক খাঁটি ও একনিষ্ঠ বান্দা হতে পারেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন তাকে বলা হলো আল্লাহর আদেশের অনুগত হও, বলল, আমি অনুগত হয়েছি বিশ্বজাহানের রবের। সুতরাং ইব্রাহিম আলাইহিসসালাম নিজের সকল ধন সম্পদ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেন। এ সময় তার বয়স হয়েছিল নব্বই বছর, আর তিনি অন্য সন্তান লাভের ব্যাপারেও ছিলেন নিরাশ। তখনও হযরত সারা আলাইহিসসালাম থেকে তিনি কোনো সন্তান পাননি। এজন্য হযরত সারা আলাইহিসসালাম মনকে প্রবোধ দেওয়ার জন্য রঙিন গাত্রা বরণ পরিয়ে গোবৎস পালন করেছিলেন। বর্ণিত আছে, একবার কোনো মেহমান না আসায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সাত রাত পর্যন্ত অনাহারে ছিলেন। তখন আল্লাহর হুকুমে বারো জন ফেরেশতা যুবক সেজে বেশভূষায় সজ্জিত হয়ে এসে তাকে সালাম করে। তিনিও তাদের সালামের জবাব দেন। নবাগতরা কোনো অপরিচিত মানুষজন ভেবে তাদেরকে হাত ধরে নিজের ঘরে নিয়ে যান। এই ঘটনা সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, এবং আমার প্রেরিতরা ইব্রাহিমের কাছে পৌঁছল এবং আমার সুসংবাদ নিয়ে তাদের তারা সালাম বলল। তিনিও সালাম বলেন। অতঃপর অনতি বিলম্বে তিনি আসলেন একটি ভুনা গাভীর বাচ্চা নিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী সারাকে বলেন, আজ দীর্ঘ সাত দিন পর সম্মানিত মেহমান এসেছেন, সুতরাং তোমার প্রিয় এবং ভালো কিছু মেহমানদের সামনে হাজির করো। সারা আলাইহিসসালাম বলেন, হযরত, এ গো শাবকটির চেয়ে প্রিয় আমার কাছে আর কিছুই নেই। এটিকে আমি সন্তানের মতো লালন পালন করছি। আপনি সেটি জবাই করে মেহমানদের জন্য হাজির করতে পারেন। ইব্রাহিম আলাইহিসসালাম সারা আলাইহিসসালামের সন্তানবত প্রিয় গো বছরটি জবাই শেষে ভুনা করে মেহমানদের সামনে নিয়ে আসেন। তিনিও মেহমানদের সাথে খেতে বসেন। খাওয়ার শালীনতা অনুসারে ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নিচু করে খেয়ে চলছেন, কিন্তু মেহমানরা কিছুই খাচ্ছিলেন না। হযরত সারা আলাইহিসসালাম পর্দার আড়াল থেকে তাদের না খাওয়ার এই দৃশ্য দেখে বলেন, হযরত, আপনি তো খেয়ে চলেছেন, কিন্তু আপনার মেহমানরা তো কিছুই খাচ্ছেন না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম মাথা উঠিয়ে দেখলেন সত্যি মেহমানরা খাচ্ছেন না। জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনারা তো কিছুই খাচ্ছেন না? তারা বলল, আপনাকে মূল্য পরিশোধ না করে এই খাবার গ্রহণ দুরুস্ত নয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, ভালো কথা, মূল্য পরিশোধ করে আহার করুন। তারা বলেন, কি মূল্য দেব? তিনি বলেন, এর মূল্য হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া আরম্ভ করা এবং খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের উক্তি শ্রবণে হযরত জিবরাইল আলাইহিসসালাম বলেন, হে ইব্রাহিম, আপনার এই উক্তিতে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়েছেন এবং আপনাকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। আরও বললেন, আপনি দুঃখিত ও অসন্তুষ্ট হবেন না, আপনার সম্মুখে উপস্থিত সবাই ফেরেশতা। রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন আপনার কাছে আসার জন্য, কেননা মেহমানের অভাবে আপনি সাত রাত পর্যন্ত অনাহারে রয়েছেন, একাধারে রোজা রেখেই চলছেন। আপনার রোজা ভাঙানোর জন্যই আল্লাহ আমাদেরকে আপনার নিকট পাঠিয়েছেন। আমরা আপনাকে এক বরকতময় পুণ্যবান সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইসহাক এবং ইসহাকের উরুষ থেকে জন্ম নেবে ইয়াকুব। এ সময় হযরত সারা আলাইহিস সালাম পর্দার অন্তরালে দণ্ডায়মান ছিলেন। এসব কথোপকথন শুনে তিনি হেসে বললেন, আল্লাহ পাক ইরশাদ করেন। আর তার স্ত্রী দাঁড়িয়েছিলেন। কথোপকথন শুনে তিনি হাস। অতঃপর আমরা তাকে সুখবর দিলাম ইসহাক ও ইসহাকের পরে ইয়াকুবের। এ সুখবর শুনে হযরত সারা আলাইহিস সালাম বলেন, কিভাবে এ বয়সে আমার সন্তান লাভ হতে পারে? আমি বৃদ্ধা ও বন্দা, আমার স্বামীও বৃদ্ধ। তার এই মানসিক প্রতিক্রিয়া কোরআনের ভাষায় নিম্নরূপে বিধৃত হয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেন, তখন সে বলল, হায়, এ কেমন কথা, আমি সন্তান জন্ম দিতে পারবো, অথচ আমি বৃদ্ধা আর আমার এ স্বামী তিনিও বৃদ্ধ, এ তো আশ্চর্যজনক কথা। ফেরেশতারা বলল, তুমি কি আল্লাহর নির্দেশের ব্যাপারে আশ্চর্য হচ্ছ? আল্লাহর রহমত ও বরকত তোমাদের প্রতি রয়েছে হে গৃহবাসী, আর আল্লাহ হচ্ছেন প্রশংসিত মহিমান্বিত। ফেরেশতারা বললেন, হে সারা, আল্লাহর কুদরত সম্পর্কে আশ্চর্য হবেন না। ইসহাকের বংশে সত্তর হাজার নবী জন্ম নেবেন। হযরত সারা আলাইহিস সালাম বললেন, আমি যে মা হব তার নিদর্শন কি? ফেরেশতারা বললেন, লক্ষ্য করুন। এ বলে তারা দস্তরখানে পড়ে থাকা গোবৎসের হাড়গুলোর প্রতি লক্ষ্য করে বললেন, কুম বেজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। তখনই গো শাবকটি জীবিত হয়ে দৌড় গিয়ে তার মায়ের দুধ পান করতে শুরু করে। দ্বিতীয় যে নিদর্শন দেখান, ঘরে গাছের একটি শুকনো ডাল ছিল, তা আদা আদি পোড়ানো ছিল। জিবরাইল আলাইহিস সালাম বলে দিতে ডালটি সবুজ বর্ণ ধারণ করে জীবিত হয়ে উঠে এবং তাতে পাতা ও ফল ধরে। সে ফল তৎক্ষণাৎ পাকলে হযরত সারা আলাইহিস সালামকে প্রদান করা হয়, তিনি খানও। জিবরাইল আলাইহিস সালামের বলেন, আল্লাহর কুদরতে এটা অসম্ভব কিছু নয় যে তিনি বৃদ্ধ বয়সে একটি পুত্র সন্তান দান করবেন, তার নাম হবে ইসহাক এবং ইসহাকের উরুষে জন্ম নেবে ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথমা স্ত্রী হযরত সারা আলাইহিস সালামে একশত সাতাশ বছর জীবিত ছিলেন। অতঃপর তিনি কেনান নামক এলাকায় হিরুন নামক গ্রামে ইন্তেকাল করেন। হযরত ওহাব বিন মুনাব্বা বলেন, হযরত সারা আলাইহিস সালাম ইন্তেকালের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক কেনানি নারী বিয়ে করেন, তার নাম ছিল কাতুরা। তার গর্ভে চার সন্তান জন্মগ্রহণ করে। অতঃপর তিনি আরও এক বিয়ে করেন, সেই স্ত্রীর নাম হাজুরা। তার গর্ভে সাত সন্তান জন্মগ্রহণ করেন। তার সন্তানের সংখ্যা সর্বমোট ছিল তেরো। সকলে ছিল পুত্র সন্তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনকাল ছিল মোট একশত পঁচাত্তর বছর। হযরত ওহাব বিন মুনাব্বের বর্ণনায় তিনি দুশো বছর জীবিত ছিলেন। ইন্তেকালের পর হিব্রুন গ্রামের এক বাগানে তাকে সমাহিত করা হয়। উক্ত বাগানটি তিনি পূর্বেই খরিদ করে রেখেছিলেন। হযরত সারা আলাইহিস সালাম উক্ত বাগানেই সমাহিত হন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার পুণ্যবান বান্দাদের থেকে নিদর্শন গ্রহণ করে সঠিক পথ অনুসরণ করার তৌফিক দান করুক। আমিন।